জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আপনারা কি কালকে এসছেন? বাবা,
মাকে দেখুন রাজরানী হয়েছে, হলুদ শাড়ি পরিয়ে দিয়েছি, ওড়না দিয়ে দিয়েছি।
তাহলে
মায়ের জলখাবার লুচি, মায়ের ছোলার ডাল, পাঁচ রকম ভাজাভুজি, পাঁচ রকম ভাজাভুজি, সুজি, লুচি।
ফ্যানটা চালান, ফ্যানটা চালান।
মা আমাকে বলেছে রোজ দুধ দিতে এক গ্লাস করে, তাই মায়ের জন্যে রোজ মাকে দুধ দেওয়া হয়, কাঁচা দুধ মাকে রোজ এক গ্লাস করে দিয়ে দেওয়া হয়। মায়ের ফলভোগ আজকে সোমবার মন্দির বন্ধ। আর আমার রান্না মা চলে এসছে, আরও কিছু ভক্ত এসছে, বাবারা রান্না করছে।
একটা আচ্ছা
এই যে আমার খ্যাপা বরুণ বাবা, এই আমার একটা খ্যাপা বাবা সব চলে এসছে। এই যে খ্যাপা বরুণ বাবা, কটার সময় এসছে বাবা? দুটোর সময়, রাত নয়, দুটোর সময় এসে মায়ের সব জোগাড় হয়ে গেছে, বাবারা রান্না করে দিয়েছেন। মায়ের নানা রকম তিরিশ পঁয়ত্রিশ জনের মতো রান্না আইটেম করা হয়েছে। বাবারা ভোর থেকে এসে রান্না করতে শুরু হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আর কি হবে বাবা?
কি আছে? ভাত আছে,
কি হবে বলো? খিচুড়ি হবে।
খিচুড়ি হবে, পোলাও হবে, প্লেন ভাত হবে, ফ্রাইড রাইস হবে।
এতগুলো মেনু হবে এখনো জানি। যাই হোক, দুটো মা মুড়ি সে ওনাদেরকে মুড়ি সেবা দিতে হবে।
দিয়ে দেবো একদম।
বেশ, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আলু ভাজা ওরে
হ্যাঁ, আলু ভাজা না হলে ছোলার ডাল তো হচ্ছে, ছোলার ডাল দিয়ে অল্প করে মুড়ি দিয়ে দাও। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় সোনা মায়ের জয়।
মুড়ি দিতে বললো তো মা।